আজ আমরা বিজ্ঞানের একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করছি। আলোচনাটা কি? গাছকে আমাদের বন্ধু বলা হয় কেন? উদ্ভিদ আমাদের বন্ধু কেন? আমাদের এই আলোচনাটা কোনো নির্দিষ্ট শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। এটি তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী তথা পরবর্তী যে কোনো শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও সমানভাবে দরকারি। তাই তোমাদের বলছি, তোমরা সকলে মন দিয়ে এই ইম্পর্ট্যান্ট যে প্রশ্নটি, এই প্রশ্নটির উত্তরটিকে ভালো করে তোমরা শোনো, ভালোভাবে বুঝে নাও, যে কোনো সময়ে কাজে লাগবে। তাহলে আমাদের আজকের পাঠ তাহলে আলোচনা করা যাক। আমাদের কি আছে, প্রথমে প্রশ্নটাকে কয়েকটি বিশেষ বিশেষ প্রশ্ন আকারেতে প্রকাশ করেছি। গাছকে আমাদের বন্ধু বলা হয় কেন? আবার আমরা বলতে পারি উদ্ভিদের কাছ থেকে কি কিভাবে আমরা উপকৃত হই, অথবা গাছ বা অরণ্য কিভাবে আমাদের উপকার করে। অরণ্য মানে বন, সেখানে অনেক গাছ আছে, সেই মূলে কিন্তু গাছ কথাটি চলে আসছে। আমি কতগুলি ধাপে পরপর আমি পয়েন্ট দিয়ে লিখেছি, এই রকমভাবে লিখবে। এর মধ্যে তোমরা দেখো এইভাবে গুছিয়ে তোমরা লিখেছো পড়েছো কি না, যদি না হয় তাহলে এটাকে আশা করি তোমরা গ্রহণ করবে। তাহলে দেখা যাক, উদ্ভিদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে উপকৃত হই। যেমন উদ্ভিদ আমাদের খাদ্যের যোগান দেয়। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন ফল, ফুল, মূল, কাণ্ড, পাতাকে আমরা কাঁচা বা রান্না করে খাদ্য হিসাবে গ্রহণ করি। আমাদের প্রধান খাদ্যশস্য চাল, গম, ডাল ইত্যাদি এই সমস্ত উদ্ভিদের কাছ থেকে কিন্তু আমরা পাই। এরপরে উদ্ভিদ খাদ্য তৈরি করার সময় দূষিত কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে বাতাসে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। এর ফলে বাতাসের অতিরিক্ত দূষিত কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ কমে যায় ও শ্বাসবায়ু অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়। তিন নম্বর পয়েন্ট কি? উদ্ভিদ ও প্রাণীর মিলিত শ্বাসকার্যের ফলে পরিবেশে একসময়ে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কথা ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়ার কথা, কিন্তু তা হয় না। উদ্ভিদ খাদ্য তৈরি করার ফলে বাতাসের অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয়, সেই সঙ্গে কমে যাওয়া অক্সিজেন গ্যাসের পরিমাণ বাড়িয়ে দেয়। এর ফলে উদ্ভিদ পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের ভারসাম্যতা বজায় রাখে। চার নম্বর পয়েন্ট, উদ্ভিদ যেমন দূষিত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমিয়ে দেয়, তেমনি বাতাসে ভেসে থাকা বিভিন্ন দূষিত পদার্থ পাতায় শোষণ করে নেয়। এর ফলে পরিবেশ অনেকটা দূষণমুক্ত হয়। পরে এই পাতাগুলি যখন বয়স হয়ে যায় তখন এগুলি আস্তে আস্তে শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে তখন ওই পাতাগুলো গাছ থেকে তখন ঝরে পড়ে। তাহলে গাছটাও দূষণমুক্ত হলো এবং পরিবেশও দূষণমুক্ত হলো এবং বিশেষ করে বায়ু দূষণমুক্ত হলো।
তাহলে এইভাবে তাহলে কি হলো, পরিবেশ অনেকটা দূষণমুক্ত হয়। উদ্ভিদ দেহের অতিরিক্ত জল বাষ্পাকারে বাতাসে মিশিয়ে দেয়, ফলে উদ্ভিদ বৃষ্টি ঘটাতেও সাহায্য করে। বড় বড় গাছের অসংখ্য পাতার জন্য বৃষ্টির ফোঁটা সরাসরি মাটিতে আঘাত করতে পারে না। তাছাড়া গাছের শেকড় মাটিকে ধরে রাখার ফলে মাটির ক্ষয় যেমন আটকায়, তেমনি মাটিকে আঁকড়ে ধরে রেখে বন্যা প্রতিরোধও করে। সাত নম্বর পয়েন্ট কি? নানা জাতের পাখি, পোকামাকড়, কাঠবিড়ালি জাতীয় প্রাণীরা গাছেতে বাসা তৈরি করে বাস করে, তাহলে আশ্রয় দান করে। বিভিন্ন উদ্ভিদ থেকে অনেক দামি দামি কাঠ পাওয়া যায়, যা থেকে অনেক রকমের বাড়ির আসবাবপত্র তৈরি করা যায়। যেমন সেই সমস্ত গাছগুলোর নাম কি? শাল, সেগুন, মেহগনি, শিশু ইত্যাদি উদ্ভিদ। ন নম্বর, নানা রকম রোগ সারাতে বিভিন্ন গাছের বিভিন্ন অংশকে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করে থাকি। এই রকম কয়েকটি উদ্ভিদ হলো তুলসী, বাসক, নিম, সিঙ্কোনা প্রভৃতি উদ্ভিদ। আবার আমরা বিভিন্ন উদ্ভিদের মূল, গাছের ছাল, ফুলের কুঁড়ি, ফল, বীজকে রান্নার মশলা হিসাবে ব্যবহার করি, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ, লঙ্কা, জিরে, মৌরি ইত্যাদি। এগারো নম্বর পয়েন্ট, এখনও গ্রামে গঞ্জে উদ্ভিদের শুকনো পাতা, ডালপালাকে জ্বালানি হিসেবে আমরা এখনও ব্যবহার করে থাকি। বারো নম্বর, গাছ আমাদের ছায়া দান করে। আমরা বা অন্যান্য পশুরা সাময়িকভাবে গাছের ছায়ায় বিশ্রাম নিই। তেরো নম্বর, উদ্ভিদের বিভিন্ন অংশ মাটিতে পড়ে ধীরে ধীরে পচে গিয়ে জৈব পদার্থ মিশে মাটির উর্বরতা বৃদ্ধি করে। তাছাড়া গাছ যেমন আমাদের পরিবেশকে রক্ষা করে, তেমনি পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করতেও রঙিন রঙিন ফুল ফলে ভরিয়ে দেয়। এত কিছু উপকার আমরা উদ্ভিদ বা অরণ্যের কাছ থেকে পাই বলে আমরা বলতে পারি গাছ আমাদের বন্ধু। তাহলে এখানে সামগ্রিকভাবে একটা গাছ বা উদ্ভিদ বা অরণ্য বন যাই বলি না কেন, আমরা তাদের কাছ থেকে কি কি উপকার পাই, কিভাবে উপকৃত হই, আমরা সম্পূর্ণভাবে একটা আলোচনা করলাম। এর ফলে আমাদের এই যে একটা গাছ আমাদের কি করে আমরা তার কাছ থেকে আমরা উপকৃত হচ্ছি, একটা গাছকে কেন বাঁচিয়ে রাখা উচিত, কেন গাছ লাগানো উচিত, যে কোনোভাবেই প্রশ্ন করি না কেন, আমাদের কিন্তু এই সমস্ত কারণের জন্যই গাছ যেমন বন্ধু তেমন বলতে পারি যে গাছ লাগাও, আরও বেশি করে গাছ লাগাও আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য।
তাহলে আজকে এই পর্যন্ত। ভালো করে নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পারলে, একটু দেখে নেবে, পরপর সুন্দরভাবে গুছিয়ে লিখেছি, তোমরা একটু দেখে নিলে তোমরা নিশ্চয়ই এ থেকে উপকৃত হবে। ঠিক আছে।